আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মেয়ে বলতেছে ফুচকা খাবে, তাই মেয়ের আবদার পূরণ করতে আগের দিন রাতেই আমি ফুচকার জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো আমি এখন ডালটা ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তো আমি ডালটা তুলে সামান্য একটু পানি দিলাম। এবার দিচ্ছি একটু সামান্য লবণ, একটু সামান্য আদা রসুন বাটা, দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, খুব সামান্য, সামান্য ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া ও সামান্য লাল মরিচের গুঁড়া ও দুইটা আলু দিয়ে আমি আলুটাকে ছিলে নিয়েছি। প্রথমে ছিলে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে চুলায় দিয়ে 6 থেকে 7টা শীষ দিয়ে নামিয়ে নেব। এতেই আমার ডালটা সিদ্ধ হয়ে যাবে।
অন্যদিকে আমি একটা বাটিতে সামান্য একটু তেঁতুল নিয়েছি, নিয়ে আমি হাফ কাপ পানি দিয়ে একটু 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। তো 10 মিনিট পরে যে দেখেন তেঁতুলটা কি সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি তেঁতুলটাকে ডলে আঁশগুলো ছাড়িয়ে নেব আর রসটা একটু ছেঁকে নেব এভাবে করে। তো এবার আমি একটা চালনিতে তেঁতুলের কাতটা একটু ছেঁকে নিচ্ছি, যদি ময়লা থাকে সেগুলো ফেলে দেওয়া যাবে। তাই যে আমি ছেঁকে নিয়েছি। এবার এখানে আমি সব মশলা দিব। তার আগে আমি অল্প একটু রস তুলে রাখছি, ফুচকার ডাল যখন রেডি করবো ওখানে অ্যাড করা যাবে। তো এবার আমি আরও একটু সামান্য পানি অ্যাড করে দিলাম।
এবার টকটা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। এবার দিয়ে দিচ্ছি ঝাল হওয়ার জন্য 1 চা চামচ রেড চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চটপটের মশলা। এবার দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ মিহি কুচি করা। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার মিশিয়ে নিলেই আমাদের ফুচকার টকটা রেডি হয়ে যাবে। রেডি হয়ে গিয়েছে ফুচকার টক। এখন আমরা ফুচকার পুরটা রেডি করব।
তো আমি প্রেশার কুকারটা নামিয়ে নিয়েছি, আমার ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। প্রেশার কুকারে 7টা শীষ দেওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। এবার আলুটা বের করে ঠান্ডা করে মথে নিচ্ছি।
এবার ফুচকার পুরটা রেডি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ সিদ্ধ করা ডাল। আলুটা আমি ম্যাশ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ মিহি করে কুচি করা, দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা টেস্ট করে দিতে হবে অবশ্যই,
যেহেতু টকের মধ্যে লবণ আছে, আবার ফুচকার ডালের মধ্যেও লবণ আছে, সেজন্য।
দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ চটপটি মশলা, দিচ্ছি হাফ চা চামচ রেড চিলি ফ্লেক্স, দিচ্ছি দুইটা মিহি করা কুচি কাঁচামরিচ দুইটা এখানে। এবার দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এবার যে তেঁতুলের রসটা তুলে রেখেছিলাম সেটা ঢেলে দিয়ে সুন্দর করে একটু হালকা হাতে মেখে নিলেই ফুচকার ডালটা রেডি হয়ে যাবে। তো এই যে রেডি হয়ে গিয়েছে ফুচকার ডাল বা ফুচকার পুরটা। এবার আমরা ফুচকা ভাজবো। তো আমি বাজার থেকে ফুচকা কিনে নিয়ে আসছিলাম, সেগুলোই তেলে ভেজে নিচ্ছি। তো এই যে দেখেন কি সুন্দর ফুলে উঠেছে। তো আমি সব ভেজে তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলোই ভেজে নেব। তো এই যে ফুচকা ভাজা হয়ে গিয়েছে। আমাদের ফুচকা সব রেডি। এখন আমরা খাওয়া শুরু করব। একটা প্লেট সাজাও। মেয়েকে দিলাম রেডি করতে, সেটা খুব পছন্দ করে করতে, তো সে রেডি করছে। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই যে রেডি হয়ে গিয়েছে, সম্পূর্ণই বাহিরের মতোই লাগছে, অনেক মজা লাগছে দেখতে, খেতেও অবশ্য অনেক মজা হয়েছে। তো মেয়ে রেডি করে বাবাকে খাইয়ে দিচ্ছে, দেখে।